বাচ্চা করতে হবে না। তো বন্ধুরা দেখো, আমরা আজকে চলে এসেছি একবারে পাথুরে জায়গায়, আর এখানটায় এত পাথর রয়েছে, আমাদের কিন্তু tent এখানটায় লাগাতেও অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা তার মধ্যেই আজকে camping করব। আর জায়গাটা দেখো, আমাদের জায়গাটা দেখে কিন্তু মন মুগ্ধ হয়ে গেছে। আর দেখো এদিক দিয়ে কিন্তু জলের লেভেল প্রায় আমাদের এই tent এর কাছাকাছি আছে, জল ক্রমাগত কিন্তু বেড়ে চলেছে, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমেই তোমাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের villboys camping চ্যানেলটা যদি প্রথম তোমরা এসে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এত সুন্দর জায়গা, একদম পাহাড়ি এলাকার মতন লাগছে। আর জলটা দেখো খুব ফোর্সে এখন পার হচ্ছে।
आंचल तेरा रहना।
তো বন্ধুরা দেখো জায়গাটা দেখো, ওফ কি অসম জায়গা, আর পুরো পাথরের জায়গা, আমরা রান্নাও করব পাথরের ওপরে। তো আজকে villboys camping চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের ভিডিওতে আজকে প্রথমবার ঢুকলে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবে, যেন পরবর্তীতে তোমরা আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো পাও। তো শুরু করছি আজকের আমাদের ভিডিও। চা হবে নাকি?
Yes.
তো এখন আমরা প্রথমে শুরু করব গরম গরম দুধ চা দিয়ে।
এদিকে চা আমাদের টকবক করে ফুটছে, আর এদিকে জলের স্রোত কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে। চা খাবো।
হচ্ছে না।
আহ বিস্কুট নাও।
এই এই এই
এটা কি জল দিয়ে এই কথা?
ওই জল ভিন্ন, ওই জল আপনাকে লাস্ট হয়ে যাবে। পেঁয়াজ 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 করে পেঁয়াজ কাটবি, পেঁয়াজ পেঁয়াজ করে সার্ভিস দিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ এই যে এই কাটিয়া
পেঁয়াজ আর লঙ্কা কেটে। হ্যাঁ, এটা উপরে কাট, এটা উপরে কাট, এটা হরাই দে পেঁয়াজটা।
ওই যে জল দে,
এদিকে
সুন্দর বইছে।
হ্যাঁ,
হ্যাঁ
না।
তো বন্ধুরা দেখো, এই যে চিংড়িগুলো আছে এগুলো কিন্তু সব আমাদের এই নদীরই চিংড়ি, এগুলো কৃষ্ণ ধরেছে। আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি হচ্ছে। তো আমরা আজকে সেই কারণে আমরা একটা ডিসিশন নিলাম যে আজকে একটা চিংড়িরই আইটেম হয়ে যাক, বন্ধুদের সঙ্গে শেয়ার করি এবং আমরাও একটু চিংড়ির আনন্দ উপভোগ করি।
এই সামনে থেকে গিয়ে হুম
তুই তো না
হ্যাঁ
দেখবি
হ্যাঁ একটা লাগবে অনেক।
ওরা মুড়ি আনলে তো চিংড়ি কা চপ।
কেমন হয়েছে?
তো বন্ধুরা দেখো চিংড়ির চপ বানিয়েছি, এত সুন্দর টেস্ট হয়েছে, আর পুরো একবারে মুড়মুড়ে, ঠিক আছে, প্রচণ্ড খাস্তা, হেভি লাগছে খেতে। সস দিয়ে খাচ্ছি, দারুণ টেস্ট। বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। সন্ধ্যের জন্য দারুণ টিফিন।
মানে অনেক টেস্ট। তো বন্ধুরা এই যে আমরা চিংড়ির চপটা বানিয়েছি দেখো, দারুণ টেস্ট। আর এগুলো কিন্তু এমনি প্লেন চপের থেকে মানে মুড়ি দিয়ে যদি মানে খাওয়া হয় না, একটা সন্ধ্যেবেলা একটা দারুণ নাস্তা হবে, খুব টেস্টফুল। তো বাড়িতে এটা সবাই ট্রাই করতে পারো, অবশ্যই এটা একটা ভালো আইটেম বাড়িতে নাস্তা করার জন্য। এত সুন্দর মুচমুচে আর চিংড়ির একটা যে ফ্লেভার, মানে খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা দেখো camping করতে করতে কিন্তু জলের লেভেল দেখো কোথায় চলে এসছে আমাদের tent এর গোড়ায়।
জল দেখো কোথায় চলে এসছে এখানে। জল ছিল ওইখানে, জল ছিল ওইখানে, জল চলে এসছে এইখানে।
এই ওই পাশে ভেসে গেল নাকি দেখ আবার, বাবারে ওইদিকেও তো বিরাট স্পিডে জল যাচ্ছে।
ও বাদ জল ঢুকে গেছে।
আজকে দেখো আমরা একটা অসম জায়গায় এসেছি, আর আমাদের দেখো পায়ের গোড়া দিয়ে জল যাচ্ছে, আর আমরা তার উপরে বসে রান্না বান্না করলাম, tent ও রেডি করেছি। দেখো কৃষ্ণ বসে আছে, আর তিন বন্ধু মিলে আজকে বেশ খাওয়া দাওয়া করলাম। প্রথমে চা খেলাম, আবার এই যে পকোড়া। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর
আহ,
আমাদের সাথে থাকবে। দেখো কৃষ্ণ কিছু বলবে তোমাদের।
চিংড়ির চপ সেরকম স্বাদ, না যে খাবে সে বলতে পারবে না কেমন স্বাদ হয়েছে, এটা চরম স্বাদ হয়েছে।
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সঙ্গে থাকবে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। Tata, bye bye.